তো hello everyone, welcome to my blog. এই ব্লগটা অনেকদিন আগেই আসার কথা ছিল, কিন্তু আমার সময় হয়নি এডিট করার, আর কলেজে এখন ক্লাস হচ্ছে, তার জন্য আমার সময় হচ্ছিল না এডিট করার। তো অবশেষে আমি টাইম পেলাম এটা এডিট করার জন্য। এই ব্লগটা হচ্ছে শিবরাত্রি নিয়ে, কারণ আমাদের এখানে শিবরাত্রিতে কীভাবে আমরা আনন্দ করি, আমাদেরটা বলতে পারো গ্রাম জায়গা, তবু ঠিকঠাক অতটা গ্রাম নয়। তো আমরা এইখানে শিবরাত্রিতে কতটা এনজয় করি, কী কী করি, এই নিয়েই আমি এই ব্লগটা শুরু করছি আজকে। তো আজ আমি প্রথমে স্নান করলাম। স্নান করার পরে মায়ের সাথে, বড় মায়ের সাথে মালা গাঁথতে বসে গেলাম, কারণ আজ ছিল শিবরাত্রি। শিবরাত্রিতে শিব ঠাকুরকে মালা না দিয়ে এটা কি হয়? তারপরে আমি মায়ের সাথে চলে গেলাম পুজো দিতে, কারণ সকাল দিকের পুজোটা তো দিতেই হয়। আমি আর মা চলে গেলাম পুজো দিতে। পুজো মন্দিরে এসে দেখি পুজো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে, একের এক সব পুজো দিতে ব্যস্ত। আর তারপরে ব্রিজের দিকে চোখ পড়তে দেখি এক্তেশ্বর যাওয়ার কি ভিড়টাই না পড়েছে, ব্রিজটা তো পুরো ভর্তি হয়ে গেছে, এত জনগণ। তারপরে আমি ভাবছি বসে বসে আমাদের কখন আছে সময়টা, কারণ পুজো করে পরে যেয়ে পরে আরও অনেক কাজ ছিল, যেহেতু মঙ্গল ঘট বের হবে, তাই বসে বসে পুজো দেখতে শুরু করলাম।
ইদং স্নানে জলং বাবা এক্তেশ্বর ধাম, কাশী বিশ্বনাথ ধাম, রামেশ্বরম, কেদারনাথ, বদ্রীনাথ, বক্রেশ্বর ধাম।
আমার পুজো করার পর আমি বাইরে আমাদের এই যে নন্দীবাবু আছে, এনাকে একটু পুজো করে নিচ্ছিলাম। পুজোর পর চলে যাই আবার বাড়ি। বাড়ি যেয়ে পরে আজ বললাম তো অনেক কাজ ছিল, তারপরে কাজ একটু সেরে পরে আলতা পরতে বসে গেলাম, কারণ আমি স্নান করার পর আলতা পরা হয়নি। আর শিবরাত্রিতে আমার মা বলে যে আলতাটা আর কি পরাটা খুবই দরকার। আলতা পরা হয়ে যাওয়ার পর দেখি যে আমার খুদে বুনছি আর আমার ভাইজি চলে আসে আমার কাছে রেডি হতে। তারপরে এই দুজনকে সাজালাম।
এই দুটো খুদেকে আমি সাজিয়েছি। এটা হচ্ছে আমার ভাইজি, এই সরি এটা আমার বোনঝি, এটা আমার ভাইজি। এর এইটুকু চুলে খপা করেছি, আর এর চুলে ফলস চুল ছিল, ফলস চুল লাগিয়ে দিয়েছি। আমি রেডি হয়ে গেছি মঙ্গল ঘটের জন্য, এখন যাব বৌদিকে সাজাতে।
ছোটো বৌদি আমাকে জিজ্ঞেস করে যে ওকে কেমন দেখাচ্ছে, আমি বললাম তোমাকে পুরো সরস্বতী ঠাকুরের মতো দেখাচ্ছে, কারণ সাদা শাড়িটা পরে সত্যি তাকে পুরো সত্যি সরস্বতীর মতোই দেখাচ্ছিলো বৌদিকে।
আর এটা হচ্ছে আমার বড় বৌদি, তোমরা আগের শর্টস ভিডিওতে দেখেছো। এখানে অনেকজন রেডি হয়ে চলে এসছে, শুধু আমরা নয়, অনেকেই যাবে।
আমাদের এই গ্রামে শিবরাত্রির ব্রত মানে পুজোটা যত না হয়, আমার যতটুকু মনে হয় ততটুকুই মঙ্গলঘট বের হওয়ার জন্য বাচ্চাদের যা আনন্দ, ওরা তো বাচ্চা, ওদের আর আর ব্রতটা কী বা বুঝে, আর ওদের ব্রতটা করেই বা এখন দিয়ে কী হবে। ওরা বাচ্চারা সব শাড়ি টাড়ি পরে রেডি হয়ে মঙ্গল ঘট নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ে। মঙ্গল ঘটে জল এনে এই শিব মন্দিরে জল ঢালা, এটাই হচ্ছে ওদের লক্ষ্য। ওদের ব্রত পালনের দিকে কোনো লক্ষ্য থাকে না। আর এখানে সব এত ছুটাছুটি করছিল, কারণ সামনে ছিল বাজনা, মানে যাকে বলা হয় তাসা, তাসা বাজনায় I I think বলে।
এই যারা বাজাচ্ছিল এত সুন্দর বাজিয়েছে, আমাদের মঙ্গলঘট নিজে যেতেই তাল চলে এসেছিলো। যাই হোক, এবার মঙ্গলঘটের তারপর প্রথম প্রহরের পুজো সেরে পরে আমি চলে আসি বাড়ি, কারণ আর ভিডিও করা হয়নি, ফোনটা ছিল না আমার কাছে। এসে পরে এই ফল খেতে বসে যাই। খাওয়ার পর্ব শেষ হলে আমি মেকআপ তুলে নিই মুখ থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।